আজ কি রান্না করলে?
এই তো এসব খাবার দিয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু রান্না হয়নি, রান্না এখনও কমপ্লিট হয়নি, তোমার মতো যেটা হয়েছে দিচ্ছি।
দিয়ে দাও।
মিঠিকে রুটি দিলাম আজকে টিফিনে।
রুটি নিয়ে গেছে?
হ্যাঁ, ভাত একদম গরমই আছে, গরম গরম ভাত। আর এই যে কালকে পটলের তরকারি গরম করে দিলাম।
পটল চিংড়ি।
কালকে এটা।
ঠিক আছে।
আর এই যে এই কাকিমাদের টিফিনের জন্য আলুর তরকারি করলাম একটু দিয়ে, গরম গরম দেখো ভালো লাগবে।
অল্প একটু দাও, ব্যাস।
আলুর দম।
আর লাগবে না।
আর এখনো রান্না কমপ্লিট হয়নি, যে বললাম তোমার মতো আগে দিয়ে দিই।
ঠিক আছে।
ভেন্ডির তরকারি,
আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি।
ভেন্ডি আলুর তরকারি। আর এই যে গরম গরম চাটনি, টক চাটনি, টক টক হ্যাঁ, চিনি ছাড়া আর কি, মিষ্টি ছাড়া টক চাটনি।
টমেটোর টক চাটনি।
দেবো
না।
আর মাছ ভাজা করেছে এক পিস, ঠিক আছে?
ঠিক আছে।
এই হয়েছে আজকে রান্না বান্না, মানে এখন এই তোমার মতো এইটুকুই হয়েছে আর কি।
বেশ।
আজকে পেয়ারা নেই তো গাছে?
না, পেয়ারা ধরবে একসাথে, অনেক ফুল এসছে প্রচুর।
ঠিক আছে। ওগুলো এত টেস্ট হবে না এখনকার মতো।
না, বর্ষাকালেরটা অত টেস্ট হয় না,
তো চলো খেয়ে নাও।
গ্রীষ্মকালেরটাই টেস্ট ভালো হয়। বেশ।
চলুন বন্ধুরা, এখন টাটা, আবার একটু পরে দেখা হচ্ছে। কাকিমা আর মিল্টন আজকে বাড়ি চলে যাবে, তো আজকে কি কি রান্না করেছি দেখাই। আজকে তো বেশি কিছুই হয়নি, তো এই যে দিয়ে দিই ভাত। আমি এখন যাব মিঠিকে স্কুল থেকে আনতে, তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর এই যে এখানে হয়েছে ভেন্ডির তরকারি। তো সকালবেলা তো আপনাদের দেখালাম ভেন্ডির তরকারি হয়েছে। আচ্ছা মিল্টন, টক চাটনি খাও?
হ্যাঁ খাই।
মিষ্টি চাটনিও আছে, আমের চাটনিও আছে, আর টক চাটনিও আছে। আর
টক চাটনি দাও।
দুই রকমই দে।
চামচ তো নিয়ে হ্যাঁ, দু রকমই আছে। আমি চাটনিটা বাড়ছি না, তুমি দিয়ে দেবে চাটনি।
হুম হুম।
চাটনি।
হ্যাঁ, আমি দিয়ে দেবো।
এই যে ভেন্ডির তরকারিটা পাতে দিই। আজকে একদম সাদা মাটা রান্না। আর এই যে টক চাটনি তো সকালবেলা দেখালাম, টমেটো টক চাটনি মিষ্টি ছাড়া। আমের চাটনিও আছে, এই যে এটা মিষ্টি দেওয়া আমের চাটনি। এবার যেটা ভালো লাগবে সেটা খাবে, দুটোই খেতে পারো, যেটা ইচ্ছা। আর এই মুহূর্তে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার দেওর। আর এই যে দেখো, এই আজকে তো ডিমের ঝোল হয়েছে, তো মায়ের জন্য কালকে পটলের তরকারি ছিল, ছোট দেওর, দুটোই দেওর।
ছোট দেওর।
এই যে দিয়ে দিই, ডিমের ঝোল করেছি আজকে, ডিমের ঝোল দিয়ে দিই, আলু দিয়ে ডিমের ঝোল।
এগুলো ঠিকঠাক। হ্যাঁ, টাইম দিতে হয় কত রেস্ট পায় না তো। এগুলো।
চলো, আমার দেওর ডিম খেতে ভালোবাসে, তাই দুটো ডিম, আর কাকিমা খাবে না দুটো, তাই কাকিমাকে একটাই দিলাম। ডিমের ঝোলে এই কালারটা ভালো হয়নি। আর এই যে বন্ধুরা, এখানে হয়েছে আলু পোস্ত, ঠিক আছে? তো আলু পোস্ত ভিডিওটা তোলার সময় আমার দেওর ভাবছিল আমাদের হবু জায়ের কথা, তো ভিডিও অন করতে ভুলে গেছে, তাই আলু পোস্ত দেখানো হয়নি। এই যে আলু পোস্ত, টমেটো আলু পেঁয়াজ দিয়ে পোস্ত, ঠিক আছে? বড়ি দিতে ভুলে গেছি আজকে, এখন বাড়তে গিয়ে মনে পড়ছে যে বড়ি দিলাম না। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। এখন আমি যাই, মিঠিকে আনতে যাই, মা আছে, মা দিয়ে দেবে আর যা যা লাগবে। চলুন আমি এখন যাই, টাটা।